বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে দেশে নির্বাচন নিয়ে এত বিতর্ক কেন? সারা পৃথিবীতে সভ্য দেশে কি হয়, একটি সরকারের মেয়াদ শেষ হয়, তারপরে সেই দেশের নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করে, তারপর তো সেই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসে তারা রাষ্ট্র চালায়। কিন্তু আমাদের দেশে নির্বাচনী এত বিতর্ক, এত হইচই, এত কন্ট্রোভার্সি কেন? দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার একটি অভ্যুত্থান হলো। সেই অভ্যুত্থানের মাধ্যমে দেশের একটি চোদ্দো পনেরো ষোলো বছর ধরে দুর্দান্ত প্রতাপের সাথে রাষ্ট্রীয় শাসন করল। তারপরে তাদেরকে ওই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তাদেরকে বিদায় নিতে হলো। তারপর তো দু হাজার চব্বিশ সালের আটই August Nobel laureate doctor Mohammad ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো। তো এই অন্তর্বর্তী সরকার তো স্বাভাবিকভাবেই একটি নির্বাচনের ব্যবস্থা করে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা একটি বিদায় নেবে। কিন্তু ব্যাপারটি তা হচ্ছে না এখন। কেন হচ্ছে না? সেগুলো রাজনৈতিক দলগুলো দু একটা দল ছাড়া অধিকাংশ রাজনৈতিক দল বলছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন করতে হবে। আর অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের ভিতর নির্বাচন করতে হবে। তাহলে তো ছয় মাসের সাত মাসের ব্যবধান। গত দুই দিন আগেই সব দলগুলোকে প্রফেসর ইউনূস সাহেব ডাকলেন যে জাতীয় কমিশনের ব্যানারে যে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে তাদের সাথে আলোচনা করার জন্য। ওখানে বিএনপি সহ সব রাজনৈতিক দল, আমার যতটুকু মনে পড়ে এনসিপি সহ দুই একটি দল শুধুমাত্র কিছুটা দ্বিমত পোষণ করেছে। আর ওখানে যারা উপস্থিত ছিল প্রায় তেইশটা দল বলেছে যে আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। এটা কারা বলেছে? এটা বিএনপি সহ তেইশটি দল। আর ওখানে জামাত কি বলেছে? জামাতের নায়েবে আমির জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্যটি আমি সংবাদে শুনলাম। এই তিনি বলেছেন এপ্রিল মে জুন মাসের ভিতরে, মে এবং জুন এই মাসে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে, তাহলে এই দুই মাসটিকে অ্যাভয়েড করা দরকার। আর মাঝখানে ছাব্বিশ সালের একটি রমজান মাস পড়বে। তাহলে যে নির্বাচনের কথা বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে, এর ভিতরে মে জুন ধরেন বাদ, তাহলে দুই মাস বাদ পড়ে গেল। একটি মাস রমজান, তাহলে তিন মাস বাদ পড়ে গেল। তাহলে ডিসেম্বর থেকে জুনের ভিতরে যে বলা হচ্ছে এই সাত মাসের ভিতরে তিন মাস যদি বাদ যায়, আর থাকে চার মাস। সম্ভবত গতকাল কোনো একটা অনুষ্ঠানে জামাতের আমির মোহাম্মদ শফিকুর রহমান সাহেব বলেছেন যে আগামী এপ্রিলের ভিতরে নির্বাচন হতে হবে। এখন বিএনপি সহ সব রাজনৈতিক দল বলছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, তার ভিতরে কেউ কেউ বলেছে যে অক্টোবর নভেম্বরের ভিতরে নির্বাচন করা সম্ভব। বিএনপি জামাত সহ অধিকাংশ রাজনৈতিক দলই তো তারা এই ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে, তার মধ্যে তিন চার মাসের ভিতরে নির্বাচন চাচ্ছে। মাঝখানে যদি একটু রমজান যেহেতু পড়ে যাচ্ছে, তাহলে হাতে থাকছে ডিসেম্বর, জানুয়ারি আর সম্ভবত ফেব্রুয়ারি, আর একটা মাস থাকছে এপ্রিল। তাহলে এই তিন চার মাসের ভিতরে নির্বাচন করতে হবে। তাহলে তো আমি রাজনৈতিক দলগুলোর ভিতরে খুব একটা মতপার্থক্য দেখছি না। হয় নভেম্বর ডিসেম্বরের নির্বাচন হবে, নাই জানুয়ারিতে, নাই ফেব্রুয়ারিতে, আর পরে তো রমজান, তারপরে এপ্রিল মাসে নির্বাচন করতে হবে। তাহলে বিতর্কটা কোথায়? বিতর্কটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর ভিতরে হচ্ছে না। সম্প্রতি জাপানে সফরে গিয়েছিলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওখানে যে উনি কি বললেন একটা অনুষ্ঠানে, উনি বললেন একটিমাত্র দল, সেটা বিএনপির নাম উনি উল্লেখ করেনি, তারা শুধু ডিসেম্বরের নির্বাচন চাই, অন্য কোনো দলের ডিসেম্বরের নির্বাচন চায় না। এই যে এই কথাটি মাননীয় প্রধান উপদেষ্টার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি বিদেশে বসে একটা অনুষ্ঠানে বললেন, এই কথাটা কি সত্য বলেছেন উনি? দুই দিন আগে যে সব দলগুলোকে ডাকলেন, সেখানে তো সমস্ত দলগুলো বলে আসছে, একমাত্র এনসিপি সহ দু একটা দল বলেছে সংস্কার না করে নির্বাচন না হবে না। এখন আমাদের কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে মোটামুটি ঐক্য আছে, আর সংস্কারের কথা যে বলা হচ্ছে সেটা পৃথিবীর কোনো দেশেই সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সুশীল সমাজের লোকজন সব বিষয়কে একমত পোষণ করে। কোন পৃথিবীর কোন দেশে আছে যে সব বিষয়ে একমত হতে হবে? এখন যেসব সংস্কার করার জন্য সংস্কার কমিটি হয়েছে, সেসব বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো যে ব্যাপারগুলোতে ঐক্যমত পোষণ করবে সেইগুলোকে অধ্যাদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে খুব দ্রুত সেই সংস্কারগুলো বাস্তবায়ন শুরু করে দিতে হবে। আর বৃহৎ যেগুলো সংস্কার, যেমন সংবিধানকে চেঞ্জ করা, সংবিধানকে চেঞ্জ করা এই সরকার করতে পারবে কিনা আমি জানি না, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে সংবিধান সংশোধন করবার জন্যে এটা নির্বাচিত সংসদ এবং নির্বাচিত সংসদই শুধু না, সেই সংসদের দুই তৃতীয়াংশ সংসদ সদস্যদের অনুমতি নিয়েই এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। আর সংস্কারের কথা যেটা বলি, সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স, এই চুয়ান্ন বছরেই বাংলাদেশে কিছু কিছু সংস্কার হয়েছে। আরও যেসব বিষয়গুলো সংস্কার করা দরকার সেগুলো শুধুমাত্র অন্তর্বর্তী সরকারকেই করতে হবে কেন? সেই সংস্কার যদি জরুরি কিছু বাকি থাকে, প্রয়োজনীয় কিছু সংস্কার এই সরকার করে যাবে যতটুকু সময় পাবে এই সময়ের ভিতরে, আর বাকিগুলো পরবর্তী সরকার করবে। আরও সংস্কার বাকি থাকলে তারপরে সরকার করবে। এইভাবে ক্রমাগতভাবে দেশের সংস্কারগুলো চলতে থাকবে। তাই আমি আমার কথা না বাড়িয়ে যে কথাই বলতে চাই যে নির্বাচন নিয়ে যত বিতর্ক, তর্ক বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, সব রাজনৈতিক দলগুলো তো প্রায় একমত পোষণ করে ফেলেছে যে এপ্রিলের ভিতরে নির্বাচন করতে হবে। তার মানে ডিসেম্বর থেকে এপ্রিল যদি হয় তাহলে রোজা বাদ দিলে মাত্র তিন মাস সময় থাকে, এই তিন মাসের ভিতরে নির্বাচন করতে হবে। এখন সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকার তারা ঘোষণা দিচ্ছে না যে একটি মাসের ঘোষণা যদি তারিখের কথা যদি উল্লেখ নাও করত, শুধুমাত্র যে নির্বাচনটা ডিসেম্বরে হবে না নভেম্বরে হবে নাকি জানুয়ারিতে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে নাকি এপ্রিল মাসে হবে, এই ঘোষণাটা যদি সরকার করে দিতে পারত তাহলে পরবর্তী পর্যায়ে আপনার তারিখ নিয়ে রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং বিশেষ করে তারিখ এবং নির্বাচনী শিডিউল ঘোষণা করার দায়িত্ব তো নির্বাচন কমিশনের, তারা তখন সুবিধাজনক সময় নির্বাচন কমিশন সেই শিডিউলটা ঘোষণা করতে পারত। কিন্তু সমস্যা হচ্ছে সরকার এখন পর্যন্ত কোনো একটি মাসের কথা উল্লেখ করছে না। বারবার বলা হচ্ছে যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। যতবার রাজনৈতিক দলগুলোর সাথে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা একসাথে বসেছে, বারবার একই কথা বলা বলা হচ্ছে। এই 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 যে কোনো পার্টিকুলার মাসের কথা বলা হচ্ছে না, এই কারণেই জনগণের ভিতরে, রাজনৈতিক দলগুলোর ভিতরে সংশয়, সন্দেহ জাগছে। এই সন্দেহ সংশয় রাজনৈতিক দলগুলোর ভিতরে এবং জনসাধারণের ভিতরে সংশয় সন্দেহ দূর করবার জন্য অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ এই সরকারের উপদেষ্টাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে আগামী ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে রোজা বাদ দিয়ে এই তিন চার মাসের ভিতর সুবিধাজনক একটা মাসের কথা আপনারা ঘোষণা করে দেন এবং যেদিন আপনারা ঘোষণা করবেন তারপরেই দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা নির্বাচনী মাঠে সব দৌড়াদৌড়ি করছে। তখন নির্বাচন নিয়ে বিতর্ক থাকবে না, নির্বাচন নিয়ে এত সংশয় সন্দেহ থাকবে না, নির্বাচন নিয়ে এত হইচই থাকবে না। এবং আমার ধারণা নির্বাচনী মাস ঘোষণা করার সাথে সাথে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অস্থিরতা এবং দেশের সার্বিক অবস্থার উন্নতি হবে বলে আমি আশা করছি। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টি শুরু করেছিলাম, দেশে নির্বাচন নিয়ে এত বিতর্ক কেন, এই বিষয়ে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আমার মতামত তুলে ধরলাম। এখন অন্তর্বর্তী সরকারের তাদের মাস ঘোষণা করার পালা। আমি আশা করি যে মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রচণ্ড সম্মান করি, তার ভিতর আস্থা রাখতে চাই। তিনি আমাদের শুধু স্যার না, সারা পৃথিবীর স্যার। সুতরাং উনি একটি সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন করে সসম্মানে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে উনি বিদায় নেন, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।